গোটা দেশব্যাপী যে বন্ধের আহ্বান করা হয়েছিল বুধবার, তার বিপরীত ছবি দেখা গেল মোহনপুর মহকুমা এলাকাতে। বুধবার মোহনপুর মহকুমা এলাকার অত্যন্ত ব্যস্ততম এলাকা হিসেবে পরিচিত কালীরবাজার, বামুটিয়া, মোহনপুর থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে সকাল থেকে দেখা গেছে হাটবাজার একেবারেই স্বাভাবিক গতিতে চলছে। অন্যদিকে এই মহকুমা এলাকার সবচেয়ে বড় সবজি বাজার কালীবাজার। এই কালীবাজারও সকাল থেকে দেখা গেছে সবজি বিক্রেতা এবং ক্রেতাদের ভিড় ছিল লক্ষণীয়। এদিন বামুটিয়া সহ বিভিন্ন অঞ্চলে এদিন যাতে করে জনজীবন এবং ব্যবসা বাণিজ্য স্বাভাবিক থাকে সেই বিষয়টিকে কেন্দ্র করে মঙ্গলবার এই এলাকাতে প্রচার করেছিল বিজেপি। যদিও সরকারের তরফ থেকে এই বন্ধের বিরোধিতা করা হয়েছিল। দেখা গেছে সরকারের আহ্বানে প্রত্যেক জনগণ এবং ব্যবসায়ীরা সকাল থেকেই বেরিয়ে এসছে। কালীবাজারের ব্যবসায়ীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এই বন্ধ মানুষের সমস্যা তৈরি করে, জনজীবনে ব্যাঘাত সৃষ্টি করে, তারা কোনোভাবেই বন্ধের পক্ষে নয়। পাশাপাশি বন্ধে তাদের ব্যবসা এবং বাণিজ্যের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হয়নি বলেও জানিয়েছেন তারা।
আজকে বন্ধের ব্যাপারে যে বন্ধ থাকলে আমাদের দোকানের অসুবিধা হয়, মানুষের চলাফেরা অসুবিধা হয়, খাওয়া দাওয়া অসুবিধা হয়। হ্যাঁ, যদি দোকান বন্ধ থাকে আমরা খাওয়া দাওয়া কীভাবে করবো, চলাফেরা কীভাবে করবো? তার জন্য আমরা বন্ধ মানতে পারছি না এবং সরকার থেকে যে সিদ্ধান্ত অনুসারে আমরা দোকান খোলা।
তার মানে সাধারণ মানুষের জন্য এই বনটা ক্ষতিকারক, মানে সাধারণ মানুষের এটাই।
হ্যাঁ, সাধারণ মানুষের জন্য বন্ধটা খুবই ক্ষতি।
দেখুন, একটা কথা বলতে কি, আমাদের যে সাধারণ মানুষ এবং যে আমরা বাজারের ব্যবসায়ী সবাই বন্ধের বিরোধিতাই করেছে। কারণ বন্ধ একটা আমাদের সাধারণ মানুষের জীবনে খুবই ক্ষতিকারক জিনিস। কারণ দোকানপাট না খুললে আমাদের পেট চলবে না, সাধারণ মানুষের জীবিকা নির্বাহ করতে অসুবিধা হবে, গাড়ি ঘোড়া না চললে মানুষ কাজকর্ম করতে পারবে না। এখন যেই বর্তমানে যে পরিস্থিতি চলছে, বন্ধ টন্ধের ব্যাপারে কোনো কিছু না করাটাই ভালো। আর বন্ধ করতে গেলে আপনার সাধারণ মানুষের জীবিকা খুবই কষ্টকর হয়ে যায় এবং এই কাজকর্মেরও অসুবিধা হয়ে যায়। তো একটা দিন বন্ধ মানে বিশাল ব্যাপার, বিশাল পরিমাণে ক্ষতি পরিমাণে হয়। তো সেই কারণে বলছি যে বন্ধ না রাখাটাই ভালো।
ধন্যবাদ।